সকলকে নমস্কার বন্ধুরা, আজ আমাদের কাঁচরাপাড়া টিকটিকি বাজারে একটি স্বাস্থ্য শিবির হচ্ছে। এই স্থানে 4 মাস পূর্বে আমাদের স্বাস্থ্য শিবির হয়েছিল, আবার এই স্থানে আমাদের স্বাস্থ্য শিবির হচ্ছে। আজকে স্বাস্থ্য শিবিরে একজন চক্ষু চিকিৎসক, একজন দন্ত চিকিৎসক এবং একজন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার রয়েছেন এবং রক্তের গ্রুপ নির্ণয়, হিমোগ্লোবিন টেস্ট ও সুগার টেস্ট সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে আজকের আমাদের এই নিঃশুল্ক স্বাস্থ্য শিবিরে।
একটি হেলথ ক্যাম্প হচ্ছে, স্বাস্থ্য শিবির হচ্ছে। তো স্বাস্থ্য শিবিরে তিনজন চিকিৎসক রয়েছেন, একজন বিশিষ্ট দন্ত চিকিৎসক রয়েছেন, ডাক্তারবাবু একটু নামটা বলুন, ডাক্তার টি কে হাজরা রয়েছেন। তারপরে একজন চক্ষু চিকিৎসক রয়েছেন, আপনার নামটা বলবেন? হ্যাঁ, ডক্টর এ কে শর্মা, উনি জেনারেল ফিজিশিয়ান আছেন। তিনজন ডাক্তারবাবু রয়েছেন। তো এখন আমরা শুভ সূচনা করব। ভারত মাতার ছবিতে একজন মাকে ডেকে নিচ্ছি ফুল দিয়ে, তারপরে হচ্ছে একজন মাকে ডেকে নিচ্ছি, ফুল দেবেন। স্থানীয় এখানকার একজন আছেন, আমাদের আজাদ হিন্দ সেবা সমিতির পুরনো একজন। তো মিষ্টি দিয়ে একটু মায়ের পায়ে ফুল দিন, মালাটা পরিয়ে দিন, তারপরে সবাই এটা মালাটা বাঁধুন,
পায়ের কাছে দিয়ে দিন।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। তো মায়ের পায়ে ফুল দিন।
ভারত মাতার পায়ে।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি
জয়।
আজাদ হিন্দ সেবা সমিতির সভাপতি প্রিয়দাকে বলবো আসতে।
আচ্ছা, প্রিয়দা সমিতির মাননীয় প্রেসিডেন্ট মায়ের পায়ে ফুল দিয়ে আজকে শুভ আরম্ভ হচ্ছে। এবার ধীরে ধীরে সবাই আমরা
ওনাকে দাও তুমি। এটা আবার কেন উত্তরীয় পড়ানো? হ্যাঁ,
আরে উল্টো দিকে হচ্ছে না
কেন?
ঠিক আছে।
চলো।
এবার ওপরে এটা কোন দিকে বলুন?
আপনার এদিকে তারপরটা
তারপরের লাইন, তারপরের লাইন, তারপরের লাইন, তারপরের লাইন,
তারপরটা তারপরটা ডান দিকে,
তারপরের লাইন, তারপরের লাইন, নিচে চলে এসো। লাইট দাও, লাইট দাও।
এটা আছে ডান দিকে, নিচে।
হ্যাঁ, তার পাশে। ঠিক আছে, হয়ে গেছে, ঠিক আছে।
সবাইকে
প্রথমটা কোন দিকে? উপরের দিকে। তারপরেরটা, হ্যাঁ, তারপরেরটা। তাহলে 3 নম্বর লাইন থেকে অসুবিধা হচ্ছে, তাই তো? মাথাটা নড়াবেন না, পড়ে যাবে। মুখে কথা বলবেন। ওই লাইনটাই রাখো, ওই লাইনটাতেই রাখো। এটা কোন দিকে? হ্যাঁ, তার পাশেরটা, পাশেরটা ধরো লাইটটা। হ্যাঁ, এটা, এটা, তার পাশে, তার পাশে। আচ্ছা, ওখানে তাকিয়ে থাকো।